আসসালামু আলাইকুম। শিক্ষা সফরে যাওয়ার জন্য দু হাজার চারশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্র যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন ছাত্র গিয়েছিল? অপশন ক পঞ্চাশ জন, অপশন খ ষাট জন, অপশন গ চল্লিশ জন, অপশন গ হচ্ছে আটচল্লিশ জন। তাহলে এখানে প্রশ্নে বলা আছে যে বাসের ভাড়া হচ্ছে টোটাল দুই হাজার চারশো টাকা এবং যে সকল ছাত্রছাত্রী যাবে তারা সমান সংখ্যক ভাড়া বহন করবে। অতিরিক্ত দশজন ছাত্র যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। তাহলে এখানে প্রশ্ন, বাসে কতজন ছাত্র গিয়েছিল? আমরা এখানে ধরে নিতে পারি যে বাসে টোটাল এক্স জন ছাত্র গিয়েছিল। তাহলে এক্স জন ছাত্র হচ্ছে ওই অতিরিক্ত দশজন ছাত্র যোগ দেওয়ার পরে এক্স জন ছাত্র। তাহলে এটা যদি বর্তমানের ছাত্র সংখ্যা হয়, তাহলে পূর্বের ছাত্র সংখ্যা কত ছিল? এক্স মাইনাস টেন, অর্থাৎ পূর্বে আরও দশজন কম যেত। তাহলে এখন যদি খেয়াল করা হয় যে আমাদের দুইটা টার্ম দ্বারা এখানে যে আমাদের টোটাল ভাড়া হচ্ছে দুই হাজার চারশো টাকা এবং বর্তমানে ছাত্র হচ্ছে এক্স জন এবং পূর্বে যেত এক্স মাইনাস টেন জন। তাহলে আমরা যদি ভাড়াটা বের করি এখানে এক্স জনের ক্ষেত্রে দুই হাজার চারশো ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ এখন প্রত্যেকজনের কত ভাড়া সেটা এখানে বের হয়ে যাবে টোটাল টাকাকে আমরা মোট শিক্ষার্থী দ্বারা ভাগ করলে। এবং আগে যেটা ছিল যে এখানে দুই হাজার চারশো টাকা এবং আগে শিক্ষার্থী ছিল এক্স মাইনাস টেন, যেহেতু বর্তমানে শিক্ষার্থী হচ্ছে এক্স জন, আগে দশ জন কম গিয়েছিল, তাহলে এখানে এক্স মাইনাস টেন। তাহলে শিক্ষার্থী সংখ্যা কোথায় কম? এখানে হচ্ছে বর্তমানে যে শিক্ষার্থী অর্থাৎ দশজন যোগ হওয়ার পরে, এবং এখানে হচ্ছে দশজন শিক্ষার্থী যোগ হওয়ার পূর্বে, অর্থাৎ এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা কম এবং এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা বেশি। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের টোটাল এখানে যেহেতু শিক্ষার্থীর সংখ্যা বেশি, এখানে প্রত্যেক জন প্রতি ভাড়াটা কম লাগতেছে এবং এখানে প্রত্যেক জন প্রতি ভাড়াটা বেশি লাগতেছে, এবং সেই ভাড়ার পার্থক্য হচ্ছে জন প্রতি আট টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি, যেহেতু এটার ক্ষেত্রে বেশি লাগতেছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে দুই হাজার চারশো এক্স মাইনাস টেন, এটা ভাড়া যেহেতু বেশি লাগতেছে জনপ্রতি, তাহলে এটা থেকে যদি আমরা দুই হাজার চারশো ডিভাইডেড বাই এক্স মাইনাস করে দিই, তাহলে এটা চলে আসে আট টাকা। তাহলে এখানে পরবর্তীতে আমরা এক্স মাইনাস টেন আর এক্সের লসাগু করে দিতে পারি। এখানে এক্স ইন্টু এক্স মাইনাস টেনের লসাগুটা চলে আসে x into x minus ten.
তাহলে এখানে এই লসাগুটাকে এক্স মাইনাস টেন দ্বারা, অর্থাৎ প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটার হর দ্বারা ডিভাইড করলে ফলাফল ফলাফল আসে এক্স, দুই হাজার চারশোর সাথে এটাকে গুণ করে দিলে দুই হাজার চারশো এক্স মাইনাস, আর এখানে চলে আসে এক্স দ্বারা এটাকে ডিভাইড করলে এক্স এক চলে যায়, থাকে এক্স মাইনাস টেন। তাহলে এখানে যদি দুই হাজার চারশোর সাথে এক্স মাইনাস টেন গুণ করে দেওয়া হয় তাহলে এটা চলে আসে দুই হাজার চারশো এক্স মাইনাস, আর এখানে চলে আসে চব্বিশ হাজার ইকুয়াল টু আট। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের দুই হাজার চারশো এক্স দুই হাজার চারশো এক্স কাটাকাটি চলে যাচ্ছে। আচ্ছা, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে থাকে দুই হাজার চব্বিশ হাজার আর এখানে থাকে x into x minus ten equal to আট। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের চব্বিশ হাজার divided by x minus ten equal to আট। তার পরবর্তী লাইনে এখানে আমরা এটাকে গুণ করে দিতে পারি, এক্স ইন্টু এক্স করলে এক্স স্কোয়ার মাইনাস এক্সের সাথে টেন গুণ করে দিলে এটা চলে আসে টেন এক্স, আর এখানে দুই হাজার চারশো চব্বিশ হাজার ইকুয়াল টু আট। তাহলে এখানে চলে আসে, আমরা যদি আর গুণন করে দেই তাহলে এটা চলে আসে এইট এক্স স্কোয়ার মাইনাস এটির সাথে টেন এক্স গুণ করে দিলে এইটটি এক্স ইকুয়াল টু এটা চলে আসে চব্বিশ হাজার। তার পরবর্তীতে এখানে আমরা লিখতে পারি eight x square minus eighty x, এটা বেশি মাইনাস আকারে নিয়ে নিয়ে আসতে পারি চব্বিশ হাজার ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে যদি এইট কমন নেওয়া হয় তাহলে এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে থাকে টেন এক্স মাইনাস চব্বিশ হাজারকে আমরা যদি এইট দ্বারা ডিভাইড করে দেই তিন আটা চব্বিশ, আর যেহেতু তিনটা শূন্য তাহলে তিনটা শূন্য, তাহলে এখানে চলে আসে তিন হাজার ইকুয়াল টু জিরো। পরবর্তীতে আমরা এই আটটাকেও বেশি ডিভাইড আকারে নিতে পারি, অর্থাৎ এটাকে লিখতে পারি x square minus ten x minus three hundred equal to zero. তাহলে এখানে আমরা একটা মিডল টার্ম করতে পারি, এখানে মাইনাস তিন হাজার আছে, এখানে মাইনাস টেন এক্স আছে, আমরা যদি মাইনাস সিক্সটি এক্স এবং প্লাস ফিফটি এই দুইটা গুণ করে দেই তাহলে এখানে মাইনাস তিন হাজার চলে আসে। তাহলে এখানে এটাকে লিখতে পারি x square minus sixty x plus fifty x minus তিন হাজার ইকুয়াল টু জিরো। তাহলে এখানে আমাদের চলে আসে এই দুইটা থেকে যদি এক্স কমন নিই তাহলে এটা চলে আসে এক্স মাইনাস সিক্সটি, এবং এই দুইটা থেকে যদি আমরা ফিফটি ফিফটি কমন নিয়ে নিই তাহলে এখানে চলে আসে ফিফটি কমন নিলে এখানে চলে আসে হচ্ছে এক্স মাইনাস, আমরা যদি পঞ্চাশ দ্বারা তিন হাজারকে ডিভাইড করি এখানেও সিক্সটি চলে আসে ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে X minus sixty, X minus sixty থেকে আমরা একটা নিয়ে নিব এক্স মাইনাস সিক্সটি, আর এখান থেকে X plus fifty, X plus fifty equal to zero. তাহলে এখানে আমাদের ভ্যালুটা চলে আসে X minus sixty equal to zero, সুতরাং এক্সের ভ্যালু চলে আসে হচ্ছে এখানে সিক্সটি, এবং এখানে X plus fifty equal to zero, সুতরাং X equal to minus fifty. X equal to minus fifty গ্রহণযোগ্য নয়, কারণ ছাত্রছাত্রীর সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এক্সের ভ্যালু হয় সিক্সটি, অর্থাৎ ষাট। ষাট ছিল হচ্ছে আমাদের অপশন খতে, তাহলে অপশন খটা হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।